আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাজীপুর ফিশিংয়ের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শকবিন্দু, আমরা মাছ শিকার করতে চলে আসছি মাওনা আফসার মেম্বারের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী একুশ মাচা চোদ্দ হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। আসুন আমরা মূল মৎস্য শিকারে চলে যাই। শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টসে জানাবেন। আপনারা শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
হ্যাঁ, তোমার বসে লইছে। আরে তোমরা বসে লইছে কইতা না, আমরা দেখছি না তো। হ্যাঁ রে,
তোমরা কই থাকিস?
তাহারটা না সিজন না মাছে খাইছে।
বসি দুই একটা কাটন লাগবো। এ বসি আর তিন দিন ফেস লাগবো মে। হে ফারে তিন বসে ফেস ফেস লাগবে এটা সাথে।
একটু লুজ দিলে ভালো হইলো। একটু লুজ দেন, একটু লুজ দিলাই। আপনি একটু লুজ দিলেন, বসে খুলে লাই। আর ছাড়িস না, জানি ছাড়িস না, আঙ্গায় রাখ, খেলা লুজ দিতেছে। আপনি একটু লুজ দিলেন ভাই, আপনি একটু লুজ দিলাই।
লুজ দেন, লুজ দেন, লুজ দেন, লুজ দেন। ধরো ধরো, সুসে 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 টান দেন।
সম্মানিত দর্শকবিন্দু, ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। ভেসে উঠেছে, কেচিং নেট হয়ে গেল। সাবাস! মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি কাতল কেচিং নেট করাতে সক্ষম হলেন। অনেক বড় সাইজের একটি কাতল, দেখুন আপনারা, অনেক বড় সাইজের কাতল। শিকারী ভাই অনেক খুশি কাতল মাছটি কেচিং নেট করাতে সক্ষম হয়ে। দর্শকবিন্দু যারা এসেছেন তারাও খুশি।
ভাই ভাই এটা সুড়াই না সুড়াইলে না বাজবো কা মধ্যে বাজছে এটা
সম্মানিত দর্শকবিন্দু, ফয়েজ ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টসে জানাবেন। আপনারা ফয়েজ ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
আরে যাইবো কেমনে? যে আমার আমার সিফেরন তো জানলা ধরুন।
সম্মানিত দর্শকবিন্দু, মাছটি ভেসে উঠেছে, কেচিং নেট হয়েও হলো না। অনেক বড় সাইজের একটি রুই মাছ, অনেক বড় সাইজের রুই মাছ কেচিং নেট করতে গিয়ে অনেক ক্লান্ত হয়ে গেছেন, কেচিং নেট হয়ে গেল। সাবাস মাছটি কেচিং নেট করার জন্য। অনেক বড় সাইজের একটি রুই মাছ। সম্মানিত দর্শকবিন্দু, মহসিন ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। মহসিন ভাই অভিজ্ঞ একজন শিকারী। আপনারা মহসিন ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিও রিলেটেড কোনো মতামত থাকলে কমেন্টসে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা মৎস্য শিকার উপভোগ করুন। সম্মানিত দর্শকবিন্দু, মাছটি আমরা দেখতে পেয়েছি লাল কার্ফু। মাছটি কেচিং নেট হয়ে গেল, সাবাস মাছটি কেচিং নেট করার জন্য। গোল্ডেন কালারের একটা কার্ফু মাছ। ধন্যবাদ সবাইকে।